আসসালামু আলাইকুম। আপনারা যারা Bangla hotel, Chinese restaurant, fast food, bakery দিতে চাচ্ছেন তারা আমাদের থেকে পণ্যগুলো নিতে পারেন। আমাদের এখানে Bangla hotel, Chinese restaurant, fast food, bakery, মিষ্টির দোকান, সমস্ত ধরনের মালামাল আমরা তৈরি করে বিক্রি করে থাকি। এবং আমাদের দোকানে রেডিমেড মালামাল আছে। যদি আপনারা রেডিমেড নিতে চান আমাদের দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনি ক্রয় করে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আপনারা যারা কন্ডিশনের মাধ্যমে মালামাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। কন্ডিশনের দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা কিচেন সেট আপ তৈরি করে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা মেজারমেন্ট করে তারপরে আপনার কিচেন সেট আপ করে থাকি। আপনার সারা বাংলাদেশে যে কোনো জেলায়, যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো জায়গায় আমরা কিচেন সেট আপ তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের এখানে নিজস্ব কারখানা আছে, আপনি আসলে দেখতে পারবেন। আপনার ওখানে যদি যে মেজারমেন্ট করে আনতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার পাঠায় দিব, তারা যে আপনার ওই জায়গায় মেজারমেন্ট করে কত টাকা লাগবে সব আপনাকে ডিটেলস বলে আসবে। যদি আপনারা কোনো কিচেন আইটেম যদি দরকার হয় আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনের নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে দিতে পারবেন। আমরা দীর্ঘ 10 বছর ধরে সফলতার সাথে সুনামের সাথে ব্যবসা করে আসতেছি। 10 বছরের আমাদের ট্রেড লাইসেন্স আছে। আপনি খেয়াল করলে দেখতে পারবেন আমার পিছনে ট্রেড লাইসেন্স আছে। আমাদের 10 বছর ধরে ট্রেড লাইসেন্স নিয়ে আমরা ব্যবসা করতেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের এখানে কোনো ভাওতাবাজির কোনো সিস্টেম নাই, কোনো 2 নম্বরের সিস্টেম নাই। আপনারা সলিড যদি মাল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বারে, এবং আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা উত্তর বাড্ডা তেঁতুলতলা। আপনি উত্তর বাড্ডা AMZ hospital যে কেউ দেখে, আপনার অনেক বড়, ওইটার পাশেই আমাদের দোকান। যদি কেউ আসতে চান তাহলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন এবং আপনি আমাদের দোকানে গন্তব্য স্থানে পৌঁছাতে পারেন। ঠিকানা অবশ্যই দেওয়া থাকবে, আপনি আমাদের লোকেশন দেখে আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের লোকেশনও দেওয়া থাকবে। আমাদের দোকানের লোকেশনটাও আমরা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে বা ফেসবুক চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে থাকবো। আপনারা আমাদের থেকে এসে প্রোডাক্টগুলো দেখে চয়েস করে নিতে পারবেন এবং অর্ডার দিয়ে যেতে পারবেন। আপনাদের যদি কিচেন হুড দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমস্ত ধরনের সেট আপ মালামাল তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের পুরো সেট আপ আছে, আপনি চাইলে পুরো সেট আপ নিতে পারবেন। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খাই তো না।
কোনো মেশিন কি ইয়েতে সেট আছে?
না না, বন্ধ করা।
দুটা মেশিন চেক করার কথা, কফি মেশিন।
আমরা ভিডিও নিয়ে আসি। আমার গুলিগুলো সাহস হয়েছিল, টিয়ার সেল মারছিল না, এই কারণে গুলিগুলা টিয়ার সেল যদি না মারতো তাহলে গুলিগুলো পারতো না গুলি করতে।